আর কিছু আছে তোমাদের?
তাহলে কি তুমি আমার সাথে ভালোভাবে কথা বলবা না?
বলবো না কেন, তোমাদের সাথে ভালো। চাঁদনি রাতে বৈশাখ হাত রাখিয়া হাতে, কি করবে তুমি? চলে যাবে না থাকবে?
না, কিছু মনে করো না, আমি তোমাকেও ভালোবাসি, আমার পরিবারকেও আমি ভালোবাসি, আমার তোমাকেও
না এখানে মনে করা কিছুই নেই।
জেনে শুনে প্রেম করো, আজকে প্রেম করা সব দিচ্ছি, দাঁড়া।
চাই, আমার পরিবারকেও চাই।
তারপরে
তারপরে
তারপরে আর কি, তাহলে তুমি যাও,
জানো, তুমি অনেক ঘেমে গেছো কেন?
আর উপর উপর মায়া দেখাতে হবে না। থাক, টেনশনটা বাজাইছই তো তুমি।
খুব টেনশন করতেছো? টেনশন করো না, আমি তো তোমার সাথেই আছি।
আচ্ছা ভালো, আমি টেনশন করলাম। কতক্ষণ ধরে তার জন্য দাঁড়িয়ে আছি, এতক্ষণ কি দাঁড়ায় থাকা যায়? সেই সকাল 8টায় আসবে বলছে, এখন বাজে 12টা, এখনো খবর নাই। কি করব, চলেই যাব নাকি থাকবো? দেখি আর 2-4 মিনিট দেখি যদি আসে।
সরি গো। হ্যাঁ মানে তুমি
এসেছো? তোমরা যত বড়ই দোষ করো ভুল করো, ছোট্ট একটা শব্দ সরি, তোমার জন্য সেই সকাল 8টা থেকে আমি এখানে 12টা পর্যন্ত দাঁড়িয়ে আছি। এ কি তোমার কথা?
দেখো কি করবো এখন, দেরি হয়ে গেছে।
সেটাই, কি আর করব, দেরি হয়ে গেছে, আর তো কিছু নেই। আর কিছু আছে তোমাদের?
তাহলে কি তুমি আমার সাথে ভালোভাবে কথা বলবা না?
বলবো না কেন, তোমাদের সাথে ভালোভাবে কথা না বললে কার সাথে বলবো বলো?
তোমাদের সাথে? তার মানে তুমি আরো কতটা রিলেশনে আছো?
ও না, এটা তো কি বলবো, মানে এটা একটা কথার কথা।
এটা একটা কথার কথা না, যেটা সত্য কথা ওটাই বের হয়ে আসে।
তাহলে তোমার কি মনে হয়?
কি মনে হবে? তুমি তো বলতেছো যে তোমাদের মতো, তার মানে আমার মতো আরো কত মেয়ে না জানি আছে। তো তোমার ওই সেই মেয়েদেরকে নিয়েই থাকো, বুঝছো? আমাকে আর ডাকবা না।
এই শোনো, দাঁড়াও, যাবেই তো। দুঃখ কষ্টের মাঝে বাঁধলাম, দুঃখ কষ্টের মাঝে বাঁধলাম ভালোবাসার ঘর, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড় আমার, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড়। তুমি এখন চলে যাও।
যাবে আমাকে রেখে একাকী।
আমি তো এমনিতে এমনিতে যাচ্ছি না, তোমার কথাই যাচ্ছি। তুমি তো বলতেছো যে তোমাদের মতো, তার মানে তুমি অনেক রিলেশন করো।
ও তোমরা দোষ করলে কোনো দোষ নেই, আর আমরা একটু কিছু করলেই দোষ।
আমি তো রিলেশন করি না যে তুমি আমার দোষ ধরবা।
তোমাদের কথাই থাক। ভালোবেসে পেয়েছিলাম অনেক বেশি সুখ, বুঝিতে পারিনি স্মৃতি ভেঙে দেবে বুক। ভালোবেসে পেয়েছিলাম অনেক বেশি সুখ, বুঝিতে পারিনি স্মৃতি ভেঙে দেবে বুক। ওসব কথা মনে হইলে, ওসব কথা মনে হইলে ভেঙে যায় অন্তর। ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড় আমার, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড়।
আর একটা কথা, তুমি যেহেতু অন্য রিলেশনে জড়াই গেছো, সেহেতু তোমাকে তো আর আমার কোনো প্রয়োজন নাই। তো তুমি তোমার মতো চলবা, আমি আমার মতো চলবো। কারণ আমি
যেটা তোমার ভালো মনে হয়। চাঁদনি রাতে বৈশা দুজন হাত রাখিয়া হাতে, ভুলিবে না মোরে বন্ধু প্রাণ থাকিতে দেহে। চাঁদনি রাতে বৈশা দুজন হাত রাখিয়া হাতে, ভুলিবে না মোরে বন্ধু প্রাণ থাকিতে দেহে। ওসব কথা মনে হইলে, ওসব কথা মনে হইলে ভেঙে যায় অন্তর, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড় আমার, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড়। দুঃখ কষ্টের মাঝে বাঁধিলাম, দুঃখ কষ্টের মাঝে বাঁধলাম ভালোবাসার ঘর, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড় আমার, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড় আমার, ভাঙলো সে ঘর হঠাৎ করে কালে বৈশাখীর ঝড়।
দেখো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যতই আমাকে এই কষ্টের গান, কষ্টের কথাগুলো, নিজের ভিতরের কষ্টের কথাগুলো আমাকে বলো, আমি নিজের চোখে দেখেছি তোমাকে, তুমি অন্য মেয়ের সাথে ঘুরতেছো, ঠিক আছে? আর যেদিন থেকে তোমাকে আমি এটা দেখছি সেদিন থেকেই বুঝে নিয়েছি যে তুমি আমাকে ভালোবাসো।
তুমি বিশ্বাস করো, ওগুলো আমার আপন কেউ ছিল না, আমার আপন তুমি।
আপন ছিল না, না না, এটা মিথ্যা কথা। আমি যদি আপন হতাম তাহলে সেই মেয়ের জায়গায় আমি থাকতাম। তো তুমি যা করছো ভালোই করছো, আমি চাই তুমি ওই মেয়েকে নিয়ে সুখী হও, আর আমাকে তুমি ভুলে যেও। ভালো থেকো।
ভাই
monir, তুই আসছস? আরে তুই আর এসে কি কর?
যা রং দেখলিম বাইরের থিকা, সবই তো দেখলিম নিজের চোখে। তোরে আমি আগেই কইছি ভাই, ওরা হইছে কাল নাগিনীর জাত। তোরে ভালোবাসা বুঝবো কেমনে? ওরা কি ভালোবাসা বোঝে?
monir, monir আমার কথাটা শোন, যদি কাউকে নয়নে লেগে যায় তাকে কি ভোলা যায়?
না। কি আর শুন, নয়না আমারও লাগছিল রে। বয়স 80 বছর হইছে, এখনো তারা ভুলবের পারি নাই। এই জন্যই তো মানুষের বনে বনে যেখানেই দেখা হয় সান্ত্বনা দিয়ে বেড়ায়, সব কইরো প্রেম কইরো না।
যা বন্ধু ছিল বন্ধুও চলে গেল। যার যার কষ্ট তাড়াতাড়ি বুঝতে হবে, অন্য কেউ এসে কারো দুঃখ কষ্ট নেবে না। আমি আর কি করবো, আমিও যাই।